মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট কখন দেবে এবং কিভাবে অনলাইনে দেখতে পাবে সেই বিষয় নিয়ে বিস্তারিত আমি বলছি। আর আজকের অর্থাৎ ছাব্বিশ চার দু হাজার চব্বিশ তারিখে তোমাদের মাধ্যমিক পরীক্ষার এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার নোটিফিকেশান জারি হয়েছে রেজাল্টে বা ফলাফলের জন্য। আমি তোমাদের বলছি, West Bengal Board of Secondary Education যারা মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের নোটিফিকেশানে বলা হয়েছে তোমাদের নটা থেকে প্রেস কনফারেন্স শুরু হবে আর নটা পঁয়তাল্লিশ থেকে তোমরা দুই মে তারিখ নটায় পঁয়তাল্লিশ থেকে তোমরা ওয়েবসাইটে গিয়ে তোমরা নিজেদের ফলাফল দেখতে পাবে বা নিজেদের রেজাল্ট দেখতে পাবে। এবং কোন কোন ওয়েবসাইট থেকে তুমি দেখতে পাবে রেজাল্ট সেটা আমি তোমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ সেকেন্ডারির যে নোটিফিকেশান আছে টেবিল নম্বর টুতে লাল বর্ডার করে দিয়েছি, ওখানে অনেকগুলি ওয়েবসাইট দেওয়া আছে, প্রত্যেকে যে কোনো একটি ওয়েবসাইটে ঢুকে তোমরা রেজাল্টটি দেখতে পাবে। প্রথম প্রথম প্রচুর ছেলেমেয়ে রেজাল্ট দেখবে, হয়তো সমস্যা হতে পারে, তবে বারবার ট্রাই করবে, আশা করি তোমাদের নিজস্ব রেজাল্ট তোমরা দেখতে পাবে। এবং ওই দিনেই তোমরা দু তারিখেই স্কুল থেকে তোমরা মার্কশিট এবং সার্টিফিকেট পেয়ে যাবে। এবার আসি উচ্চ মাধ্যমিক বা হাই সেকেন্ডারি যারা পরীক্ষা দিয়েছ, তোমাদের নোটিফিকেশান জারি হয়েছে এবং আমি নোটিশটি আমার ভিডিওতে দিয়ে দিচ্ছি, অবশ্যই করে সবাই দেখে নেবে। আমি ফার্স্ট যে লাল বর্ডারটি দিয়েছি তোমাদের আট তারিখ পাঁচ আট পাঁচ দু হাজার চব্বিশ একটা থেকে তোমাদের প্রেস কনফারেন্স শুরু হবে রেজাল্ট বা ফলাফলের জন্য। আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা তোমরা প্রত্যেকে তিনটে থেকে বিকেল তিনটে থেকে তোমরা ওয়েবসাইটে দেখতে পাবে, তার আগে কিন্তু কেউ তোমরা রেজাল্ট দেখতে পাবে না। আর তোমাদের আর একটা বিষয় আমি বলে দিচ্ছি, তোমরা কিন্তু দিনের দিনে মানে আট তারিখেই তোমরা মার্কশিট বা সার্টিফিকেট হাতে পাবে না, তোমরা মার্কশিট বা সার্টিফিকেট হাতে পাবে তোমরা দশ তারিখ। দশ তারিখ তোমরা স্কুল থেকে তোমরা মার্কশিট বা সার্টিফিকেট হাতে পাবে। আর যে সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা কোনো সাবজেক্টে তোমার মনোপুত যদি নম্বর বা কোনো সাবজেক্টে মনে হয় যে নম্বর কম হয়েছে, যদি রিভিউ করতে চাও, তার জন্য তোমাদের থার্ড যে লাল বর্ডারটি দেওয়া রয়েছে, মানে সরি সেকেন্ড সেকেন্ড যে লাল বর্ডারটি দেওয়া রয়েছে লাল বর্ডারটি তোমরা দেখবে যে দশ তারিখ থেকে তোমাদের রিভিউর জন্য তোমরা অ্যাপ্লিকা অ্যাপ্লিকেশান বা অ্যাপ্লাই তোমরা করতে পারবে। তাহলে অবশ্যই করে তোমরা প্রত্যেকেই কনসাসভাবে সব কিছু কাজ করবে, ঠিক আছে? তাহলে তোমরা সব কিছু বুঝতে পারবে।